সকাল সকাল পেরেক আর হাতুড়ি হাতে, কেন বলো তো? বরমশাই এই হাতুড়ি আর পেরেক দিয়ে ঘরে প্রচণ্ড হাওয়া ঢোকে, জানলার পাল্লা নেই, তাই বস্তা মেরে দেবে, সেজন্য এগুলো নিয়ে হাজির হলাম বরমশাইকে এগিয়ে দিতে। তো ফাইনালি দেখো চালের বস্তা কেটে টুকরো করেছি, আর এই পর্দাটা তো টানানো থাকে, তো ঘরে চলে যাও, প্রেশার কুকার চেপে ধরো। আর এ পাশে দেখো ওই যে বস্তাগুলো পেরেক ফুটিয়ে মেরে দিয়েছে, ওপরটা ঢাকা হয়ে গেল। আর পেছনে একটা তাঁবু তো টানানো থাকতোই সব সময়, সেই তাঁবুটা ঝুলিয়ে দেবো। ওই যে দড়ি বাঁধা আছে দেখতেই পাচ্ছ এই যে, আর এটা দিলে দাদার আর হাওয়া লাগবে না। সেম এদিকেও সেই একই কাহিনী, ওইভাবে করে দেওয়া হলো এই সকালের কাজ। আর বরমশাই ঘরের পেছন থেকে আস্তে আস্তে না আসতে না আসতেই আমি ওদিকে শুভজিৎ খেয়ে পড়তে যাবে সেই জন্য বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে ডাল সেদ্ধ, আর ওপাশে ভাত করবো বললাম, ওরা বললো যে না ভাত খেয়ে যাবে না। তো একটুখানি হরলিক্সের মতো যে আগের দিন যেটা কিনে নিয়ে এসেছিলো গুলে দিলাম। জিৎ তো খেলোই না, শুভ খেয়ে দুজন পড়তে বেরিয়ে গেছে, তাও পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি দুপুরে রান্নায় ভেজে গেছি, এর মধ্যে তুহিন ভাই এসে ডেকে নিয়ে গেল তার দাদাকে, মানে আমার বরমশাইকে। আমি এই যে আটা আর হচ্ছে যে কুলো বার করেছি, আগের আটাগুলো কালকে রাত্রিবেলায় ফুরিয়ে গেছে, তাই এগুলো একটু রোদ্দুরে দেবো, বাবার বাড়ির আটা অনেক দিনের। তাই এর মধ্যে তুহিন ভাই ডেকে নিয়ে চলে গেল তার দাদাকে। দেখো কি সুন্দর জিনিস এনেছে, দেখেছো? এই দেখো সুন্দর মোচা, এক সপ্তাহ আগে বলেছিল, আর সেই সঙ্গে থোর। এক সপ্তাহ আগে বলেছিল যে দাদা তুমি থোরটা আর মোচাটা কেটে নিয়ে চলে এসো, তাতে বরমশার মনেও ছিল না, আর ভাবছে ভাই কেটেছে বুঝি, আজকে বুধবার ভাই বাড়িতে রয়েছে, তা এখন কেটে নিয়ে আসো। তো চলো বন্ধুরা পরে কথা হচ্ছে আবার। আটাটা রোদ্দুরে দিয়ে নিই, আর বসলে উঠতে পারি না, এত ব্যথা ট্যাথায় ভরেছে। এবার হচ্ছে পেঁপে টেপে কাটবো, ডালটা রান্না করবো। দেখতেই পারলে ঘড়িতে কত বাজে, না ভালো মতো দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিই চলো। এই দেখো এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো সবাই একটু একটু হরলিক্স খেয়েছে, চা খেয়েছে, টোস্ট বিস্কুট খেয়েছে, পাউরুটি ছিল, সবাই একটু টুকরো টুকরো খেয়েছে, আমি আর কিছু খাইনি। তো এখন আমি কিছু খাবো, চলো। ওই দেখো মুড়ি নিয়ে নিলাম, আর হচ্ছে জয়নগরের মোয়া, মুড়ি আর মোয়া খেতে খেতে কাজ শুরু করে দিলাম। অলরেডি তখন শব্দ শুনতে পারলে প্রেশারে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা হচ্ছে, আর ডালে দেবো এই কটা পেঁপে। আর এদিকে ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু ফুলকপি খাও আর পেট ফুলে ঢাক খাও। তো বলেছি আর ফুলকপি বাড়ির ধারে এখন দু সপ্তাহের মধ্যে আর আসবে না। কালকে খেয়েছি, আগের দিন খেয়েছি, আর ভালো লাগছে না। এখনো ফ্রিজে একটা আছে, কালকে একটু বলেছি যে কালকে শেষ করে দেবো। তো এই ফুলকপি তরকারি, আজকে আর মাছ ফাছ দেবো না, পুঁটি মাছ অনেক আছে ঘরে।
এখন বেজে গেছে অনেক, এই রান্না করে থুয়ে যাব আমি ডিউটি। ডিউটি থেকে এসে একগাল খেয়ে এখন এই মুড়ি খেয়ে চলে যাবো, যেটুকু করে রেখে দেওয়া যায়। তারপরে আর একটা বলতে ভুলে গেছিলাম, পেঁপে কুচিয়েছে বরমশাই, কুচি কুচি করে পেঁপে ভাজা খাবে, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপে ভাজা করবো। আর ওদিকে তো তুহিন সুতপার বাড়ি থেকে নিয়ে আসলো কি দেখতেই পারলে, আমার তো ওটাই লোভ লাগছে। টাটকা টাটকা খাবার, মনে হচ্ছে এক্ষুনি থোরগুলো কুচিয়ে ভাজি, কিন্তু উপায় নেই, অনেক কিছু হয়ে গেছে। পটল মাত্র পাঁচটা ছিল, দশ টুকরো হয়েছে, তাই ভেজে দিচ্ছি। ছেলে বড় ছেলে ভালো খাবে। বড় ছেলের জ্বর এসেছে, কালকে রাতে রুটি খেলো। এই দেখো দশ পিস পটল ভাজা। তোমার হচ্ছে যে বড়বাবুর রাগ হয়েছে, কালকে বাবার বাড়িতে কালী পুজো ছিল, বাবার বাড়ি মানে ভাই মানত করেছিল, ছোট ভাই মানত করেছিল, বড় ভাই ডেঙ্গু হয়ে মারা যাচ্ছিল, সে কি অবস্থা, কান্না পড়ে গেছিল। ছোট ভাই মানত করেছিল জোড়া পাঠা ছেড়ে দেবে। তো কালকে ভাই বড় বড় দুটো পাঠা কিনে নিয়ে, না তিন চার দিন আগেই কিনে নিয়ে এসেছে। তো কালকে রাত্রে পুজো হয়েছে, সেই পাঠা দেওয়া হয়েছে। এখন বাবু যেতে চেয়েছিল, আমি যেতেও দিয়েছিলাম, বলেছিলাম যা তোরা ঘুরে আয়, তা ওরা কথা শোনে না। হচ্ছে বামুনগাছি থেকে ছুটে চলে এসেছিল যে পড়া কামাই হবে তাই ভোরবেলায়। আর কালকে বিছানার মধ্যে শুয়ে শুয়ে সায়েন্স পড়া মিস করে ফেলেছে। সাড়ে ছটায় পড়া, ছটার সময় ডেকে দিয়েছি বরমশাই, আমি ওঠেনি, বলে পনেরো মিনিট পরে উঠছি, এই বলে ঘুমিয়ে গেছে। উঠেছে আবার সাড়ে সাতটায়, আমি তো দেরি করে উঠি, আমারও আমিও পরে ঘুমিয়ে গেছি। সেই আগে আমি বলেছি মা বাড়ি আর যাওয়া হবে না, তাই কালকে সারাদিন খায় নাই, ওই একটু একটু খেয়েছে। তিনটে রুটি দিয়েছি, একটা খেয়েছে সকালবেলায়, দুপুরবেলায় কটা ভাত খেয়েছে, আর রাত্রিরে তো বেদম জ্বর এসেছে, কাশি, গলা দিয়ে কথা বেরোচ্ছে না, কথা বললে হাওয়া করে কেঁদে দিচ্ছে। তুমি আমার সঙ্গে বিট্টেমি কেন করলে, তুমি কেন বললে যাবা, তারপরে আর যেতে দিলে না কেন? এই তাই এখন পড়তে গেছে বলে নালিশটা তোমাদেরকে দিতে পারলাম, নাহলে আর দিতেও পারতাম না। চলো ফুলকপি একে একে ভেজে নিই। বরমশাই আবার বাজারে যাচ্ছে, আমি বরমশাই আসলে গা বেরোবো আমি, কারণ এই তালাতুলি দিতে অনেক দেরি হয়ে যায়। চলো পরে কথা হচ্ছে তাহলে। রান্নাবাড়ি কমপ্লিট, আর এদিকে পুজো দেওয়া হলো। বরমশাইও সব সেরে স্নান করে আসলো। এই যে বরমশাই ঠাকুর নমস্কার দিচ্ছে এখন। আমি ভাতের হাঁড়ি ভুট দিয়ে দিলাম একবারে, পুরো ফাইনাল রান্না কমপ্লিট হয়ে গেল। আমিও স্নান করে চলে আসলাম, এখন একটু তৈরি হওয়ার পালা। মাথা টাথা আঁচড়াবো, ততক্ষণ বরমশাইয়ের হয়ে যাবে। জিৎ স্নানে গেছে, শুভ পুজো দিল।
এখন দুটো ভাত খাওয়ার পালা। ভাত খেয়ে আমি যে এই পাশে ব্যাগ বুচকা সব গুছিয়ে রেখেছি, পঞ্চায়েতে কোনটা নিয়ে যাব আর এতে কী কোনটা নেব সব রেডি, এখনই বেরিয়ে পড়বো পঞ্চায়েত অফিসে। তোদের দেখা যায় দেখ, যা ডিউটি সেরে দাঁড়িয়ে রয়েছি অটোর জন্য, ওরা দাঁড়িয়ে আছে কখন আমি অটো পাবো, তারপরে ওরা যাবে। যা বাবাই যা, বলো টোটো টোটো চলছেই না আজকে কোনো, কি জানি কেন স্ট্রাইক। হ্যাঁ দাদা আর বলেন না, ঝাঁকানি খেতে খেতে যাচ্ছি। আমি আবার ভেতরে গেছিলাম, স্যারের সঙ্গে একটু কাজ করালাম, দেরি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে পঞ্চায়েত অফিসে এসে স্যারকে দিয়ে কাজ করিয়ে নিচে এলাম। আর আজকে হচ্ছে গ্রাম সংসদের মিটিং। তোমরা চমকে যাচ্ছ তাই না, এত লোক কেন? আমাদের শিমুলপুর পঞ্চায়েতের যত মানে সদস্যরা ঘর পেয়েছে তাদেরকে আজকে ডাকা হয়েছে। আর গ্রাম সংসদের মিটিংয়ে তো সবাই আসে কার কি অসুবিধা বলার জন্য, সেই কারণে আজকে এত ভিড় জমেছে। এত ভিড় কেন জমেছে তাই নিয়ে তোমাদের সংসদ সংশয়? তো সংশয় নয় বন্ধুরা, এটা তো সব জায়গায় হয়। আর এখানে আস্তে আস্তে বসতে বসতে প্রথমে খেয়ে নিলাম একটা লাড্ডু। আর মিটিং শেষে আগেই রওনা নেব প্রস্তুত নিয়েই নিয়েছি, কলম নিয়ে গিয়ে আগে অ্যাটেন্ডেন্স খাতায় সই করে দিয়ে এলাম, যাতে করে যাওয়ার সময় যে গাড়িতে কষ্ট হয়েছে আসার সময় যাতে কষ্ট না হয়, সেজন্য আমি সইটা করে এসে এক জায়গায় ঘাপটি মেরে বসে আছি। মিটিং শেষ করে বাড়ির দিকে আসতে হবে তাই, কারণ বোঝো তখন অল্প অল্প লোক এসেছি তাই অটোতে জায়গা পাইনি, আর এখন একসঙ্গে মিটিং শেষ হলে কেমন ভিড় হবে বলো।
যোজনায় যারা প্রকৃত প্রাপক, মানে যাদের ঘর পাওয়ার প্রয়োজন আছে, তারা কেউ বঞ্চিত হবে না। এগুলো
এই তো ছজন করে তিনজন করে হয়ে যাচ্ছে।
গৌরীর মা বসে গেছি।
হ্যাঁ চলেন দাদা, অনেক লোক আছে, অনেক। এখানে উচিত ছিল এক গাদা লোক এসে দাঁড়ানো। কোথায় যাস? ভাইকে ওদের ভাই সাইকেল পেছনে পড়লে তো হাত পা কেটে নিবি। তো বাড়ি চলে আসলাম। কুকুর ওই দেখ, তোর ভাই দেখ কুকুর।
রাস্তা থেকে ভোলা পেছন পেছন চলে আসছে, চিন্তা করা যায়। বর্দি বাইরে কেন? মশাই খাচ্ছে না, ঘরে বসো। তো বন্ধুরা এই যে ডিমের ডিমের খোসা জ্বালিয়ে, ওই দেখো ধোঁয়া উঠছে, ডিমের খোসা জ্বালিয়ে শত্রুদের হাত থেকে রক্ষা পেয়ে এই ছোটাগুলো তুলে নিয়ে এলাম। কারণ এখানে বসে তুলবো আর ওই বুলবুলিগুলো সারা গা থাকে, আর এই জামাটা রাত্রিরে খুলে খাবার খেতে যাই, এটা পরে আবার কাজে যাই, তাতে চুলকানি হয়ে যায়। সেজন্য এখন এই যে পাহাড়, এই এই বাধায় ছোট বাধার পাহাড়টা আমি এখন ধরবো। এপাশে রয়েছে এতগুলো রজনী, প্লাস বরমশাই কত গেঁথেছে দেখো, এই যে গাঁথতে শুরু করে দিয়েছে। আর আমি এসেও এক মিনিটও না, ব্যাগটা শুধু জাস্ট ঘরে রেখে এসেই শুরু করে দিয়েছি। এটাই আমার।
Welcome to the music world of S S Playback.
ও মা, সে কি আবার Bluetooth চালাচ্ছে গান শোনার জন্য, দেখো। তো চলো ও একটু গান শুনে নিক, গান শুনতে শুনতে মালা গাঁথলে না তাড়াতাড়ি হয়। তো ফোনটাও চার্জে বসাবো আর মালা গাঁথতেও বসে পড়বো। আসন পাতানো হয়ে গেছে, চলো গাঁথতে থাকি। রেডি চুত সুতো নিয়ে মালা গাঁথতে বসার আগে মালাটা গাঁথবো, আবার উঠতে হবে, সেজন্য একবারে সন্ধ্যাবাতি ধরিয়ে নিয়েই বসে পড়লাম মালা গাঁথতে। বসে পড়িনি মানে বসবো। বন্ধুরা সাড়ে দশটা বাজে, মালা টালা গাঁথা পুরো কমপ্লিট। পঞ্চায়েত থেকে এসেই বসে পড়েছিলাম একেবারে, সবটা কমপ্লিট করে এখন আসলাম ভাত গরম দিতে। ভাত অলরেডি দেখো গ্যাস চালিয়ে দিয়েছি, ওপরে ডাল দিয়েছি, ভাতের গরমে ডাল গরম হচ্ছে, আর এদিকে ফুলকপিটাও গরম দিয়েছি, কারণ শীতটা পড়েছে, এখন গরম ভাত না হলে ভালো লাগে না। আর রাতে এত রাতে আর কোনো কিছু করা যায় না, তোমরা মোটামুটি তো বোঝোই আমি কি করি সারাদিন। আর এই যে সেই ভাজা, পেঁপে কুচিয়ে ভাজা, পটল আর বেগুন ভাজা, সারাদিন ভালো মতো খেয়েও যেতে পারিনি ব্যস্ততার চোটে। আর আজকে তো বুধবার, ঠাকুরনগর হাটবার, আর ভাগ্নের বিয়ের পর থেকে সবজি একদমই ঘরে ছিল না বললেই চলে। দেখতেই পেয়েছো টুকিটাকি রান্না হচ্ছে, শুধু ফুলকপি আর ফুলকপি। এখন বরমশাই বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে, হাটবার তো, কচি কুমড়ো, বড় কুমড়ো, বেগুন, সিম, ভেন্ডি, ওলকপি, কাঁচা টমেটো, উচ্ছে, কাঁচা কলা, মূলো, ছোট বেগুন, আর কি আর কিছু দেখতে পাচ্ছি না। আর সকালে তো ভাই মোচা দিয়েছিল, দেখেইছিলে, আর ও হচ্ছে থোর, তা কি অনেক সবজি চলে আসলো। চলো এখন ভাত দিতে যাব। আর আজকে দাদা বেশ ভালো জিনিস নিয়ে এসেছে, এই যে সুন্দর লেবু নিয়ে এসেছে, কাগজি লেবু, বাড়িতে গেছিল।
তো চলো ভাত গরম হোক, ততক্ষণ একটু পা টান টান করে বসি। আর শুভজিৎ পড়তে বসে গল্প করছে, ওর বাবা ওই যে এসে, ওর বাবারও ওই ঘর, আমি তো ঝাড়ঝুড় দিই না, মালা গাঁথা শেষ বেরিয়ে চলে আসি। তো ওর বাবা গুছিয়ে চলে এসছে হাত পা ধুয়ে, আমি ভাত দেবো এখন। চলো ভিডিওটা এন্ড করে দিই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে, নতুন সকালে, নতুন দিনে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। টাটা।